দেন মাটির গর্ত করলাম, গর্ত করে এই যে বিড়াল মারা গেছে, এটা মাটি দিয়ে দিতাম। কী করুম কোন কিছু করার আছে? এই যে মাটি দিতেছি, দেখেন এই যে মাটি দিতেছি, এই যে মাটিতে শোয়াইলাম, দেখছেন, এই যে মাটিতে শোয়াইলাম। খুব শখের বিড়াল, আসলে বেশি ইয়ে করে আদর করে পারলে যা হয়, বেশি আদর করে পারলে সে কষ্ট দেওয়া যায়। এই যে সবাই দোয়া করেন আমার বিড়ালটার জন্য, যে আসলে বিড়ালটা খুব জনপ্রিয় ছিল আমার, খুব ভালো ছিল। কি কম কি বলবো আর ভাষা প্রকাশ করার মতো না। ঠিক আছে, তো ভালো থাকেন সবাই, খোদা হাফেজ। দেখেন এই যে মাটি দিতেছি, এই যে মাটি দিতেছি। মাটি দিলাম। খুব কষ্ট লাগলো বিড়ালটার জন্য।